মাশাআল্লাহ অনেক সুন্দর এই গাছগুলান। আপনারা হয়তো যারা চিনতে পারছেন তারা অনেকেই চেনেন, আর যারা চেনেন না আমি তাদের পরিচয় করায় দিচ্ছি। পাশে যে খুব সুন্দর সরিষা, যতদূর চোখ যাবে অনেক সুন্দর। আমি দেখাচ্ছি আপনাদের, আশা করি ভালো লাগবে। যতদূর চোখ যাবে শুধু এই যে জমিতে আলু লাগাছে, এগুলান সব আলুর গাছ। পানি দিচ্ছে এইদিকে, আর পাশেই খুব সুন্দর সরিষা, এত সুন্দর সরিষা হচ্ছে এদিক, মানে আমি আর যতদূর চোখ যাবে শুধু আলু আর আলু, আর সরিষা আর আলু। খুব সুন্দর আলুর গাছ। আর আমি আছি, এটা হচ্ছিল বগুড়া জেলা, বগুড়া জেলা কাহালু থানার ভিতর আছি। আপনারা সবাই কাহালু চেনেন এবং কাহালু থানার নাম শুনছেন। প্রিয় ফেসবুক বন্ধুরা এবং যে সকল আমার প্রিয় বন্ধুবান্ধব যারা আমাকে সাপোর্ট করেন সবাই, তাদের জন্য আমি এই ভিডিওগুলো এবং আমার প্রবাসী ভাইরাও যাতে দেখতে পারে। শুধু আলুর জমি দেখেন, আলুতে পানি কিভাবে দেয় আমি একটু দেখাচ্ছি আপনাদের, অনেক ভালো লাগবে। সুন্দর সুন্দর এই যে আল কেটে এবং নালি করে দিচ্ছে, এই নালির ভিতর দিয়ে পানি দিয়ে আছে। অনেক সুন্দর, যতদূর চোখ যাবে শুধু আলু। আর এদিকে অনেক সুন্দর আলু এদিকেও লাগাছে, এই যে নালি করে দিচ্ছে, যতদূর চোখ যাবে শুধু এই যে এরকম আলু দেখতে পারবেন। তাই এটা হচ্ছিল এই গ্রামটা হচ্ছিল ধরে দুর্গাপুর নারকেলি ধরে, আর কাহালু দুর্গাপুর আপনারা সবাই চেনেন, বগুড়া জেলার ভিতর পড়ছেন পড়ছে। আর এই যে জমির উপর দিয়ে দেখেন ইলেকট্রিসিটির কারেন্টের লাইন, খুব শক্তিশালী কারেন্টের থুম্বা গেছে এদিক দিয়ে। অনেক সুন্দর এদিককার আলুগুলান। তা যখন আলু যখন হবে তখন আমি আপনাদেরকে এই ভিডিওগুলান দেখাবো। সবাই ভালো থাকবেন, রাস্তা দিকে পার হবেন। আসসালামু আলাইকুম।